ঠিক করো,
এই কি রে?
ঠিক করো, ঠিক করো। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ হিররাহ মানির রাহিম, আলহামদুলিল্লাহ হিরাব্বিল আলামিন, আর মানির রাহিম। 3 4 6 7 9 10। এদিকে তাকাও, এই যে 11 13 14 15 16 17 18 19 20। ওয়াও! কোথায় Talha? Talha কোথায়? কোথায় তুমি? কোথায়? এদিকে আসো, বের হও। ওয়াও, এটা Talha? তুমি Talha? বাবা বলো তো 1 1 বলো, 1 3 3 বলো, 3 4 6 8 10।
হ্যাঁ, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
Cookie, cookie.
Cookie cookie. Wow, সুন্দর। দেখি তো Talha কোথায়? আমি তো দেখি না। কোথায়? কোথায় লুকালো? কোথায়? কোথায় লুকিয়েছে? দেখি তো, দেখি, বের হও। ওয়াও, দেখি, ওই যে দেখতে পেয়েছি, Talhaকে আমি দেখতে পেয়েছি।